ভাইয়া, partita IVA ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ট্যাক্স, পনেরো পার্সেন্ট ট্যাক্স এই বিষয়টা আসলে কি, যদি একটু গুছিয়ে বলতেন।
পাঁচ পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট বিষয়টা দুইটাই একই পৃথিবীর রেজিমে ফোরফেত্তারিওর। ওকে, প্রথম পাঁচ বছর পাঁচ পার্সেন্ট তুমি ট্যাক্স দিতে পারছো, এরপরে গিয়ে তোমাকে পনেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে।
আচ্ছা,
এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আমাদের বাঙালিদের অনেকেই পাঁচ বছর পরেও সেটা দিতে নারাজ। তাহলে ভাই না ভাই পাঁচ পার্সেন্টই করে দেন। হ্যাঁ, দেওয়া যায়, una dichiarazione falsa। কীরকম? আমি জানি যে দিত্তাটা শুরু হয়েছে বিশ সালে, তো পঁচিশ মানেই পাঁচ শেষ। তো এই ডিক্লারেশনের ক্ষেত্রে একটা অপশন আছে তোমাকে, ওখানে যদি তুমি ক্লিক করে রাখো nuova attività, তুমি সারা জীবনই nuova attività হয়ে থাকছো, সারা জীবনই তুমি পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিচ্ছ। এখন যখন Agenzia delle Entrate si accorge, তখন কিন্তু ঠিকই তোমাকে তারা আবার কি করবে, un verbale di accertamento পাঠাবে। সুতরাং এর জন্য আমরা সবাইকে বলবো পাঁচ পার্সেন্ট প্লিজ পাঁচ বছরের জন্য। সিক্সথ ইয়ার থেকে আপনারা অবশ্যই পনেরো পার্সেন্ট ট্যাক্স দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেবেন।
প্রস্তুতি নেবেন। Thank you ভাইয়া।